হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন তা কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো তা আশা করি আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো এই ফটোটি আপনারা কিভাবে এডিট করবেন, তো এটি এডিট করার জন্য আপনারা সর্বপ্রথম ইমেজ অ্যাপটি ইনস্টল করে নেবেন। এখান থেকে সার্চ বক্স দেখুন, প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে ইমেজ ইমেজ সার্চ এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো এটা আমার ইনস্টল করা আছে, দেখুন ইমেজ সার্চ। তো এখানে সার্চ বক্সে গিয়ে আপনারা background photo download background photo লিখে সার্চ করবেন, তো চলে আসবে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড। তো আপনারা আপনাদের যেই ব্যাকগ্রাউন্ডটি ভালো লাগে তো ওই ব্যাকগ্রাউন্ডটি আপনারা ইনস্টল করে সরি ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করে নিয়েছি। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য চলে যাব এখন ফটো এডিট। এই যে একবারে আর কর্নারে ডান দিকে দেখুন একটা ফটো এডিট একটা অ্যাপস আছে। তো আপনারা প্লে স্টোরে ঢুকেই ফটো এডিট অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, তো আমি ক্লিক করতেছি। তো ক্লিক করার পর এখান থেকে আমরা যে ফটোটা আমরা ব্যাকগ্রাউন্ড ফটোটি আমরা ডাউনলোড করলাম, তো সেই ব্যাকগ্রাউন্ড ফটোটি আমরা এখান থেকে নিয়ে আসবো। তো ওখান থেকে ফটোটিকে আমরা নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমরা কেটে দেবো মাঝখান থেকে। কেটে দেওয়ার পরে আমরা এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবো। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমরা এখান থেকে সার্চ বক্সে ক্লিক করব। তো আমরা এখান থেকে লিখব রিমুভ বিজি। তো এই, এই অপশনটা এই লেখাটি লিখে দিবেন, লিখে সার্চ করবেন। তো এখান থেকে একটা ওয়েবসাইট চলে আসবে, দেখুন চলে আসছে। তো দেখুন এই ওয়েবসাইটটি চলে আসবে। তো আপনারা এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে যে কোনো ফটো থেকে আপনারা ব্যাকগ্রাউন্ডটিকে সরায় নিতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাই দিতেছি একটা ফটো দিয়ে। তো আমি এটি এই ফটোটি থেকে ব্যাকগ্রাউন্ডটি আমরা সরাই নেব। তো আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমি এখান থেকে কাজ করে কিনা সেটা আপনাদেরকে দেখানোর জন্য এই ফটোটি দিয়ে ট্রাই করতেছি। তো এই কাজটি করার জন্য অবশ্যই আপনার ইন্টারনেট অথবা ওয়াইফাই দরকার পড়বে। আর অসুস্থ থাকার কারণে ভয়েসটা ঠিক মতন করতে পারলাম না। সবাই আমার জন্য দোয়া করবেন, আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো দেখুন হয়ে গেছে কিন্তু। এখান থেকে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব। তো ডাউনলোড অপশনে ক্লিক করলে এটা সেভ হয়ে গেল। তো এখান থেকে আপনারা যে কোনো ফটো আপনারা এভাবে এডিট করতে পারেন। তারপরে আমরা যে ফটো এডিট অ্যাপসটি ইনস্টল করছি, তো এখানে ক্লিক করবো, যে ব্যাকগ্রাউন্ডটি আমরা নিয়ে আসছি। তো এখান থেকে আমরা নিচ দিকে নিচ দিকে আস্তে আস্তে করে ডান দিকে নিয়ে আসবেন, দেখাবেন দেখবেন এখানে অ্যাড অ্যাড ফটো দেওয়া আছে। তো এখান থেকে ক্লিক করবেন। যে ফটোটি আমরা মাত্র ওখান থেকে রিমুভ করে ব্যাকগ্রাউন্ডটিকে রিমুভ করে নিয়ে আসলাম, তো ওখান থেকে আমরা এই দেখুন ফটোটিকে নিয়ে আসছি।
তো নিয়ে আসার পর এখান থেকে টিক চিহ্নতে পেস্ট করে দেবো। আমরা যে ফটোর সাথে আমরা ম্যাচিং করাবো তো সেই ফটোটি আমরা আবার অন্য একটা ফটো নিয়ে আসবো। তো আমি এটা আগ থেকে নিয়ে আসছি। তো দেখুন এবার এই আপনারা সুন্দর করে মিলিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা নেওয়ার পরে আপনারা এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করবেন। দেখুন ফটোটি কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে ফটোটিকে অ্যাডজাস্ট করতে হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।